আজকের ভিডিওতে কিন্তু চলে আসছি ইসলামপুরের বিগ মাদার হোলসেলার, যেটা হচ্ছে আয়ান টেক্সটাইল। ওনাদের থ্রি পিসের কালেকশন অনেকে ইতিমধ্যে দেখেছেন আমার চ্যানেলে। দারুণ দারুণ থ্রি পিস থাকে, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাইকারি নিতে পারবেন। কালেকশন দেখাবো, বিস্তারিত সব জানাবো, সঙ্গে থাকবেন সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। মহসিন ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি তো ভালো ভাই, আমি তো ভালো থাকি সব সময় ভাই। আমার ব্যবসায়ী ভাইদের নতুন নতুন কিছু দেখাইতে পারলেই আমি ভালো থাকি ভাই।
ভাই আয়ান টেক্সটাইল বলতেই নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আপুদের মাথা নষ্ট করা কালেকশন।
ইনশাল্লাহ মাথা নষ্ট করে দিব ইনশাল্লাহ। দেখি কি কি কালেকশন আসছে। প্রথমে দেখতে পাচ্ছি,
এই সপ্তাহের ভিডিওতে যেই কালেকশন দেখাবো সব কালেকশন মাথা নষ্ট করা কালেকশন থাকবে।
আচ্ছা এটা হচ্ছে কটনের মধ্যে নাকি?
এটা হলো ভাই এসি কটন, এসি কটনের ভিতরে, এসি কটনের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কলাম কাজ করা, এই যে প্যানেলও কাজ করা ভাইয়া, প্যানেলও কাজ করা ভাইয়া।
এসি কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি এবার কাটওয়ার্ক ডিজাইনও আছে প্যানেলে। হ্যাঁ আচ্ছা, রেট কেমন থাকবে এগুলো?
এটা থাকবে আপনার 580 টাকা, মাত্র 580 টাকা।
আয় সত্যি থ্রি পিস 580 টাকা এমব্রয়ডারি কাজ করা।
সত্যি থ্রি পিস ভাই। এই যে কলাম, এই যে আয়ান টেক্সটাইল লোগো আছে ভাই, আয়ান টেক্সটাইল ভাই। ইসলামপুরে ভাই আপনি বলেন হায়াত দোলন বলেন, এসি মার্কেট বলেন, খান প্লাজা বলেন, আপনার রয়্যাল টাওয়ার বলেন, চায়না মার্কেট বলেন, সব জায়গায় এটা নিতে হইব আপনার 750 টাকা, 700 টাকা, 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার কাছে 580 টাকা ভাই। কিসের জন্য দিতে পারতেছি ভাই? আমরা হলো প্রস্তুতকারক, আমরা হলো প্রস্তুতকারক।
আচ্ছা ঠিক আছে। এটার মধ্যে কালার থাকবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার থাকবে ভাই চারটা, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার হবে। ওকে, বান্ডিলে থাকবে 4 পিস, 4 পিস সেট ধরে নিতে হবে কালার কালার।
সেট নিতে হবে, সেট নিতে হবে, সেট সেট 80 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা পাচ্ছে 580 টাকায় কিন্তু পাচ্ছেন,
আর এটা গুলো মহসিন ভাই, এটা গুলো 100% রং কস গ্যারান্টি। ওই যে কম দেখে ভাইবেন না যে এটা রং কস গ্যারান্টি নাই, এটা গুলো 100% রং কস গ্যারান্টি।
100% রঙ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সব এক। এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা বিশাল বড় ওন্না, এই যে ওটা।
ওকে, দেখতে থাকি ডিজাইন। এটা হচ্ছে বিশাল ওড়না কিন্তু, হ্যাঁ কম রেট ভাইবা আবার ভাইবেন না যে একবারে লো কোয়ালিটি মাল, একটু খারাপ না, মোটামুটি ভালো কোয়ালিটি দেওয়া আছে।
না না না, এটা গুলো রং কস গ্যারান্টি থাকবো ভাই। এই যে আরেকটা ড্রেস, সেম রেটের, সেম রেটের ডিজাইন চেঞ্জ, 580 টাকার, 580 টাকার সেম রেট।
সেম রেট, এটা সেম রেটেই, ডিজাইনটা চেঞ্জ না, দারুণ তো। অনলি 580। দেখতে থাকি আমরা, ঝটপট কালেকশন দেখিয়ে দিব দর্শক, যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন,
এই যে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট। আর মহসিন ভাইয়ের কথা বললে আরো ডিসকাউন্ট রাখুন, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
মহসিন ভাইয়ের কথা বলতে হইব যে মহসিন ভাই, মহসিন ভাইয়ের কথা বলতে হয় মহসিন ভাই।
আচ্ছা, অল ভিডিও হোলসেলের ভিডিও দেখে আসছে, এই কথা বলতে হবে নাকি?
এই যে আরেকটা ড্রেস 580 টাকা
580 টাকা দেখেন, এত কমে দেখেন দর্শক, এইসব 580 কিনে
ভাই। এত কমে হলো আপনার হলো প্রস্তুতকারক, মাদার হোলসেলার
700-800 টাকা অনায়াসে সেল করা সম্ভব কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা কালেকশনগুলো।
ভাই, সম্ভব না সেল হয় মার্কেটে।
এই হচ্ছে এটার সাথে সালোয়ার ওড়নাটা খুব সুন্দর ম্যাচিং থাকবে।
এই যে ওন্নাটা, এই ওন্নাটা, ওন্নাটা করলাম লম্বা 5 হাত থাকবো, পাক্কা 2.5 গজ, পাক্কা পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি শর্ট নাই।
সালোয়ার কি ভাইয়া 2.5 গজ থাকবে? পাকা 2.5 গজ না? আচ্ছা, আমরা 580 দিয়ে শুরু করলাম, ধাপে ধাপে দামি কালেকশন আছে অনেক, ওগুলো দেখাবো আমরা।
এই যে আরেকটা 580 টাকা, 580 টাকার ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন, কালার, রং, কস, ঠিক আছে, খালি নিবেন আর বেচবেন।
হ্যাঁ, এটাও হচ্ছে 580, ডিজাইনগুলো দেখেন। ডিস্ট্রিক্ট পর্যায়ে প্রচুর চলে এই ধরনের ড্রেসগুলো। যারা যারা নিতে চান ব্যবসার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন নাকি?
অবশ্যই
আর কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবো তো সারা বাংলাদেশে।
সবভাবে নিতে পারবো, সবভাবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন দর্শক, 580 টাকার কয়েকটা আমরা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই ডিজাইন দেখেন, 580 টাকা।
চমৎকার এই কালেকশনগুলো স্ক্রিনশট ছবি তুলে ভাইদের নাম্বারে পাঠিয়ে দিবেন।
দ্রুত দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত দ্রুত স্ক্রিনশট।
আর যেহেতু রেট বলে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখেন, একটা ভালো ধারণা পাবেন যারা থ্রি পিসে ব্যবসা করতে চান। হ্যাঁ, এখান থেকে ভালো ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই চলে আসলাম সেমি স্টিচ নাকি, মানে 25-এই শেষের দিকে 26-এর নতুন মাল চলে আসছে।
আর বসির ভাই, এটা কি 2026-এর হিট কালেকশন, নতুন মাল চলে আসছে ভাই, আরো নিত্য নতুন ধামাকা থাকবে সামনে, ঠিক আছে?
এ ভাই,
এটা তো শুরু শুরু, এটা তো শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু
একবার রমজান তরি আপনি ধামাকা পাইবেন, আপডেট পাবেন, আপডেট আপডেট,
আপডেট সব কালেকশন থাকবে। আচ্ছা, এগুলো তো পাকিস্তানি একটা ড্রেসের মাস্টার কপি থাকবে নাকি?
ঠিক আছে ভাই? ফিটিং হলো বাংলাদেশি ফিটিং, কিন্তু আয়ান টেক্সটাইলের লোগো থাকবে, এই যে দেখেন লোগো থাকবে, দেখবেন হাতার ভিতরে প্যাচেস দেওয়া থাকবে, হাতার স্লিপে কাজ থাকবে, আপনি নিচেও আবার আপনার প্যাচেস দেওয়া থাকবে, প্যানেলটাও প্যাচেস দেওয়া থাকবে।
অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বডিটা কিন্তু ফ্রি সাইজ করে একবারে শিলি করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে আবার পেছনে কাজ চায় কাস্টমাররা।
আপনার ব্যাক সাইডটাও করলাম কাজ করা ভাই, এই যে ব্যাক সাইডটাও কাজ করা, দেখছেন? ব্যাক সাইডটাও কাজ করা, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দারুণ তো। বডি ড্রেসটা কিন্তু অসাধারণ, ডিজাইনটা অসাধারণ, নতুন আসছে একেবারে লেটেস্ট কালেকশন।
ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 1450।
অনলি 1450, অনলি 1450 টাকা ভাইয়া, ঠিক আছে?
দেখেন 1450 টাকা এই ধরনের ড্রেসগুলো কিনে মানে অনায়াসে 2000-এর উপরে সেল হয় এগুলা।
খালি নিবো আর বেচবো ভাই, সেল হয় না ভাই, হইতাছে হইতাছে, সেল হইতাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি। এটার সাথে ওড়নাটা কি কোটার মধ্যে আসছে বোধহয় না?
এই যে কোটার, এই যে
ওড়না কিন্তু কোটার মধ্যে সিকোয়েন্স কাজ করা একটা কটন টাইপ পার্টি ড্রেস কিন্তু এগুলো, চমৎকার। এটা কি সালোয়ার
ভাই সালোয়ারটাগুলো বানানো সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটাগুলো বানানো, এই যে তৈরি করা ভাই, যত মোটা লোক হোক সবার হইব, এই যে সবার হইব, সবার হইব, যত মোটা লোক হোক, ঠিক আছে, সবার হইব।
একবারে তৈরি করা? সবার হবে কটনের মধ্যে না? আচ্ছা, সালোয়ারে কিন্তু প্যাচেস দেওয়া আছে নিচে।
এই নিচেগুলো আমার প্যাচেস দেওয়া থাকবে, এই যে প্যাচেস দেওয়া থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
যোগাযোগ করা।
ও ভাই, বিশেষ আকর্ষণ নাকি এই ভিডিও
এই যে দেখেন ভাই ড্রেস দেখছেন ভাই, মানে আপুরা দেখলে এইসব ড্রেস দেখলে অবশ্যই মুগ্ধ হইব, মানে ক্রাশ তো খাইবই ভাই, ঠিক আছে?
ভাই, ক্র্যাশ খেয়ে যাবে ড্রেসেই।
এইসব ড্রেস এটা সম্পূর্ণ বোরিং কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, দেখছেন পুরা কাজ করে, কাজটা কত পিটানো ভাই।
এটা বোরিং কাজ না, পুরো এমব্রয়ডারি বোরিং ডিজাইন কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু আপনার দেখেন ইনার দেওয়া আছে, হ্যাঁ, যাতে শরীর না দেখা যায়।
ইনার দেওয়া থাকবে ভাই, ইনার, এই যে ইনার দেওয়া থাকবে, ঠিক আছে, ইনার দেওয়া থাকবে, আপনার পিছেও কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই
সেমি স্টিচের এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। চমৎকার এই ধরনের আইটেমগুলো থাকবে, যারা নিতে চান সিকোয়েন্স কাজের মধ্যে, বোরিং কাজের মধ্যে অসাধারণ এই ড্রেসগুলো চলে আসছে আয়ন টেক্সটাইলে।
ভাই এটা করলাম স্টিচ, হ্যাঁ নিয়ে খালি বডি ফিটিং করে পরে লাগবে, বানানো মজুরিটা ফ্রি।
একদম সেমি স্টিচ, মানে জাস্ট হলো বডি ফিটিং করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়নাটা, অনলি এটাও থাকবে 1450 টাকায়।
অনলি 1450, 1450।
ওড়নাটা কিন্তু দারুণ, দেখেন কাটওয়ার্ক, কোটার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন,
এই যে অন্যটা, অন্যটা হলো কাট আউট করা, এই যে দেখেন,
মানে ওড়নাটা দেখলেই ফিদা খেয়ে যাবে মেয়েরা।
ঠিক আছে। অন্য কলম ঝুল দেওয়া আছে ভাই, এই যে ঝুল দেওয়া, টার্সেল দেওয়া, টার্সেল দেওয়া থাকবে, সেলোয়ার থাকবে সেম তৈরি করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সেম থাকবে। সালোয়ারটা হচ্ছে কাজ করা, আপনার তৈরি করা। আচ্ছা, পরবর্তী এটা আইটেম, এটাও কিন্তু মেরুন বা লাল খয়েরির মধ্যে চমৎকার একটা ডিজাইন আসছে।
এই যে আরেকটা ড্রেস, এই যে।
যারা নিতে চান এই ধরনের ব্যবসা করতে চাইলে, অনলাইনে যারা ব্যবসা করতে চান এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন দর্শক, সেম রেট 1450।
আর সরাসরি আয়ন টেক্সটাইল আসুন, যদি এইসব কালেকশন নিতে চান সরাসরি আয়ন টেক্সটাইল আসতে হবে।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটার মধ্যে কয়টা করে কালার ভাইয়া?
প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার, সেট ধরে নিতে হইব, সেট বাই সেট নিতে হবে।
চারটা করে, মানে সেট ধরে নিতে হবে। নিলেও ধরেন সেট ধরে নিলেও বিক্রি করলেও মনে করেন চারটা নিলেও বিক্রি হলো তিনটা, একটা রয়ে গেছে,
হ্যাঁ, এক পিস চেঞ্জ করে নিতে পারবো, আবার এক পিস বিক্রি করবো, আপনার তিন পিস রয়ে গেছে ওটাও চেঞ্জ করে নিতে পারবো, সেই সুযোগ সুবিধা আছে।
সেই সুবিধাও পাবে। দারুণ সুযোগ, আপুরা যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট সুযোগ থাকছে।
এই যে অন্যটা দেখেন,
আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান এখান থেকে পাইকারি নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার তৈরি করা, কাজ করা থাকবে প্যানেলে, হোয়াইট, অসাধারণ।
এই যে দেখেন, হোয়াইট কালার।
এগুলোর মধ্যে কি বলবো আসলে বলার কিছু নাই, জাস্ট আপনারা কালেকশন দেখেন আর চট জলদি অর্ডার করে ফেলেন।
যদি নিত্য নতুন কালেকশন যদি খুঁজেন তাহলে আয়ন টেক্সটাইল আসেন।
এগুলো থাকবে 1450 করে।
1450-এ, 1450।
কটন পার্টি ওয়্যার যেগুলো আর কি।
এই
এটা হচ্ছে ওড়নাটা কিন্তু দারুণ দারুণ এই ড্রেসগুলো। এইগুলো তো ভাই এখন বর্তমানে যে রেটে চলতেছে, হ্যাঁ, সামনে যেহেতু কিছুদিন পরে হয়তো দেখা গেল মাস দুয়েক পরে তো
ভাই ডিশ ভাই আপনি মাস দুয়েক না ভাই, আপনি 3 সপ্তাহ পরে এটা রেট এখন আপনার 1450 টাকা, এটা রেট আসবো 1600-1700 টাকা। আপনি যদি এখন মাল কিনে স্টক করে রাখতে পারেন তাহলে আপনি কেনাই যেতে পারবেন।
কেনাই 200-300 টাকা ডিফারেন্স এসে পড়বে।
হ্যাঁ, কেনাই 200-300 টাকা ডিফারেন্স আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দেখেন এগুলো কিন্তু আমি এর জন্য বলবো দ্রুতই যোগাযোগ করে ওনাদের কাছ থেকে মালগুলো নিয়ে স্টক করে রাখেন।
এই আর দ্রুত ভাই আমি বলি করলাম, ভিডিও তো আপনারা বলে দিই, ভিডিও যদি আপনাদের কাছে আছে দ্রুত আপনি স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন। পরে বলবেন ভাই ভিডিও দেখাইছি, ঠিক আছে, ওই ড্রেসটা কই, ওই ড্রেসটা কই, ঠিক আছে, এটা না মাল থাকে না ভাই, মাল থাকে না, ঠিক আছে।
আচ্ছা, এই মালটা আছে কি না, মাল তো থাকে না ভিডিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন ছিল, কালার যেমন ডিজাইনটা কিন্তু চমৎকার।
অনলি 1450 টাকা।
1450 টাকা। এটা হচ্ছে হাতার কাজটা, হ্যাঁ অসাধারণ।
এই যে হাতার স্লিপে করলাম কাজ করা ভাই, এই যে দেখেন হাতার স্লিপে কাজ করা, শোল্ডার না, শোল্ডার না, এই যে এটা হলো হাতার স্লিপ আর শোল্ডার হলো এটা, এই যে শোল্ডার হলো এটা, ঠিক আছে।
হাতার শোল্ডারে মানে আপনার এই যে হাতার সাইডটা, হ্যাঁ এলবো সাইড। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু দারুণ একটা কালার, চারটা করে কালার থাকবে। প্রাইস হচ্ছে 1450 টাকায়।
অনলি 1450, অনলি 1450।
ওড়নাটা কিন্তু অসাধারণ, সিকোয়েন্সে কোটার কাজ, চমৎকার।
এই যে অন্যটা,
সালোয়ারটা হচ্ছে প্যানেলের কাজ, সাথে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও বোরিং স্টাইলে আসছে।
এই আর একটা ডিজাইন,
এক একটার এক এক স্টাইল, এক একটার এক এক রকম সৌন্দর্য। যার যার ভাল লাগে, যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট ছবি তুলে নেবেন। প্রত্যেকটা থাকবে চারটা করে কালার না।
চারটা করে কালার থাকবে।
বারবারই বলছি দর্শক, কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, হ্যাঁ ওনারা কিন্তু খুচরা সেল করে না।
না খুচরার জন্য অবশ্যই নক দিবেন না, খুচরার জন্য অবশ্যই, ঠিক আছে। আমরা হলো পাইকারি, শুধু পাইকারি।
এই যে সোহেল ভাই আনলো কি দেখেন, কালার দেখেন,
এই দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন, কালার দেখেন, ঠিক আছে।
মানে মনোমুগ্ধ করা কালার ডিজাইন, সৌন্দর্যটাই আলাদা। হ্যাঁ অবশ্যই
আগে চিনেন পরে কিনেন, ঠিক আছে, আগে চিনতেই আপনার কারা মাদার হোলসেলার,
কারা মাদার হোলসেলার নাকি, তাদেরকে চিনে যদি ব্যবসা করতে পারেন তাহলে লাভবান হবেন।
অবশ্যই আপনি লাভবান হবেন।
এই ড্রেস 1450 টাকা দেখেন, চিন্তা করা যায় এর থেকে কমে আর কোথায় পাবেন।
অনলি 1450 টাকা।
এ হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা,
সাথে এটা হচ্ছে সালোয়ারে প্যাচেস ডিজাইন করা আছে।
স্যালোয়ারটা, এই যে স্যালোয়ারটা অনলি 1450।
1450 টাকা রেট জানিয়ে দিচ্ছি, সহজে আপনাদের সুবিধা হবে যারা যারা পাইকারি নিতে চান। সর্বনিম্ন যদি নেন ভাই, পাইকারিতে যদি কেউ সর্বনিম্ন কুরিয়ারের কন্ডিশনে মাল নেয় কত টাকার মাল নিতে হবে?
আপনার 10,000 টাকা মাল নিতে পারবো, ঠিক আছে।
ধরেন এগুলোর দুই সেট মাল নিলে তো পাঠিয়ে দিতে পারবেন।
দুই সেট মাল নিলে 10,000 টাকা বিল হয়ে যাবে, দুই সেট মাল নিলে 10,000 টাকা বিল।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সর্বনিম্ন দুই সেট বা 8 পিস মাল নিলেও এই ক্যাটাগরি মালগুলা, মানে রেট দামি মাল হলে 8 পিস, কম দামি মাল হলে 12 পিস নিলেও দিতে পারবেন।
হ্যাঁ, 8 পিস 12 পিস, 8 পিস 12 পিস 12 পিস, হ্যাঁ এরকম। অনলি 1450।
1450-এ কিন্তু এই ড্রেসটাও কিন্তু দারুণ দেখেন দর্শক। হ্যাঁ যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন।
আর যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, অ্যাড্রেসটা আমরা একটু জানিয়ে দিই, কীভাবে আসতে পারবে ভাইয়া?
এটা হলো আপনার হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
আচ্ছা, ইসলামপুরে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে তবে নবাববাড়ি পুকুর পাড়ে দিয়ে যাবো নাকি?
ইসলামপুরে এসে যে কোনো জায়গা থেকে বললে হইব যে নবাববাড়ি পুকুর পাড়টা কোথায়, ঠিক আছে, সবাই দেখাই দিব।
আচ্ছা, ওখানে এসে আপনাদের নাম্বারে ফোন দিলেই হবে।
আবার যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে ইসলামপুরে যেই জায়গাতে হোক আমরা আমাদের লোক আছে ওইখান থেকে রিসিভ করবে।
নিয়ে আসতে পারবে। আচ্ছা, এই যে কালার দেখেন, ওরে মাশাআল্লাহ, মানে আসলেই মাশাআল্লাহ ডিজাইন, আসলে সুন্দর সুন্দর এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন।
অনলি 1450।
1450 টাকায় কিনবেন এক একটা ড্রেসে অন্তত মিনিমাম আমার আইডিয়া খুচরা পর্যায়ে 400-500 টাকা অনায়াসে লাভ করা সম্ভব কিন্তু।
এই যে ওনারা দেখছেন,
হ্যাঁ, এইসব ড্রেস নিয়ে ব্যবসা করেন। সেলোটা থাকবে প্যাচেসের।
এই
আচ্ছা, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি, এটা কি আইটেম?
এটা হলো বিবেক, বিবেক ভাই দেখেন তো মহসিন ভাই, এটা কি কাজ আছে কি না বডিতে?
বিবেকের। বডি দূর থেকে বোঝা যায় না, কিন্তু কাছে আসলে বোঝা যায়, একটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ আছে।
এই বডিতে করলাম কাজ আছে ভাই, এই যে দেখেন এটা গজে গজে লেখা আছে বিবেক, এই যে বিবেক, বিবেক কলম লেখা আছে, ফুল ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু ফুল ডিজাইনটা দেখিয়ে দিই।
এই যে দেখেন এটা ফ্রি সাইজ শুনতে ভাই, এটা গোল ফরক বানাইতে পারবো, এটা গোল ফরক।
একদম ফ্রি সাইজ বডি। হ্যাঁ, সুন্নতি জামা হবে। সুন্নতি জামা হবে। কত রেট?
অনলি 950, চারটা কালার, অনলি 950।
950 টাকা, চারটা কালার বিবেকের।
এই যে ওনাটা দেখেন ভাই, এটা মূল আকর্ষণগুলো ওড়না, ওড়নাগুলো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা দেখেন, রাইট করা।
ওড়না কিন্তু সাইড প্যানেলে কাজ।
এটা করলাম কাট আউট করে পড়তে পারবো, যার যেমনি ইচ্ছা, সিঙ্গেল বেড সিট হয়ে যাবে এটা।
চমৎকার। আচ্ছা, এটাও থাকবে হচ্ছে 950 টাকা করে।
950, অনলি 950।
এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা ড্রেস, আরেকটা ডিজাইন, 950-এ।
আসলে অনেকেই ভাবতে পারেন যে ভাই এই ড্রেসগুলো দেখতেছি, রেট আমার কাছে কে আসলে যাচাই করব। আপনি যাচাই করেন, আপনি 10টা মার্কেট যাচাই করে তারপরে আসেন, লাগে
পুরা ইসলামপুর যাচাই করে আয়ান টেক্সটাইল আসুক, পুরো ইসলামপুর যাচাই করে না দিতে পারবো ভাই, আমরা নিজেরা প্রস্তুত করেন ভাই।
আপনাদের থেকে কমে তার কেউ দেওয়া সম্ভব না, কারণ নিজেরা যেহেতু তৈরি করে। 950 টাকা দেখেন, হ্যাঁ পাওয়া যাবে, আবার হয়তো বা কমে পাবেন, এই কোয়ালিটি পাবেন না, এই কোয়ালিটি পাবেন না।
950, অনলি 950। কমে পাবে কিন্তু এই ফেব্রিক্স পাবে না, এই কোয়ালিটি পাবে না, এই ফেব্রিক্স পাবে না।
হ্যাঁ, ব্যবসা করতে হলে আসলে আপনাকে কাপড় চিনতে হবে, ভালো মান কোনটা সেটা জানতে হবে।
হ্যাঁ আগে চিনতে হইব, মানে আগে আপনার কাপড় চিনতে হইব।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন বিবেকের, হ্যাঁ অসাধারণ কালেকশন।
এই আর একটা ডিজাইন, অনলি 950।
এটা কিন্তু প্রিন্ট না, বারবারই বলছি, কাজ আছে।
এটা করলাম ভাই ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ হয়েছে, সিকোয়েন্স কাজ হয়েছে ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, সিকোয়েন্স কাজ, এটাও 950।
আপনি সরাসরি মানে ভিডিওতে কিরকম দেখা যেতে আমরা নিজেও বলতে পারতেছি না, আপনি সরাসরি এসে দেখেন।
আসলে হবে কি, কাপড়টা ধরে দেখ বুঝতে পারবেন যে আসলে ভালো মন্দ বুঝতে পারবেন।
অনলি 950।
হ্যাঁ, আমরা তো ডিজাইন দেখাই, কালার দেখাই, কাপড় তো আর বুঝতে পারবেন না।
এই যে ডিজাইন দেখেন
এই যে 950 টাকা, বিগ সাইজ ওড়না থাকবে, সালোয়ারটা থাকবে ফ্রি সাইজ 2.5 গজ।
950 টাকা।
এই আরেকটা ডিজাইন, এটাও কি বিবেকেরই?
এই যে আরেকটা বিবেকের, বিবেকের, বিবেক,
এই ডিজাইনটা তো অসাধারণ, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন, একটা ম্যাচিং সুতার কাজ। এটা আসলে না দেখলে সামনাসামনি বুঝবেন না।
অনলি 950, অনলি 950।
950 টাকা করে। ওড়নাগুলো থাকবে, এই যে প্যানেলে কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
এই জন্য
এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স কাজের মধ্যে, সেটা হচ্ছে সালোয়ার।
এই যে রে ভাই রাখি বন্ধন, রাখি বন্ধন
পাশাপাশি এটা কি আইটেম? রাখি বন্ধন, যেটা নাকি মাল আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়, এত চাহিদা এই মালের।
সাথে সাথে শেষ হয়ে যায়, ঠিক আছে। বা খালি বয় মহসিন ভাই যে ভিডিও দেখছি, মহসিন ভাইয়ের ভিডিও দেখছি, রাখি বন্ধন রাখো, রাখি বন্ধন গো, এটা করলাম রিপিট আনছি, খালি মহসিন ভাইয়ের ভিডিও দেখে কাস্টমারে খালি রাখি বন্ধন কই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাখি বন্ধন খুঁজে। আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে এটা হচ্ছে আপনার নিচের কাজে, এটা হচ্ছে বডির কাজ।
এই যে কাজ অনলি 680 টাকা,
680 টাকায় দেখেন কত বিক্রি করবেন, মানে লাভের আইটেম হচ্ছে এগুলো।
680 টাকা, ঠিক আছে, 680 টাকা,
হ্যাঁ, আচ্ছা, কালার হবে এটার মধ্যে চারটা না তিনটা কালার না?
ঠিক আছে। এটি দিয়ে আপনি লাভ করবেন। তিনটা করে কালার, এটা তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ার ছিল, পাশাপাশি এটা হচ্ছে রাখি বন্ধনের আরেকটা ডিজাইন,
এই যে রাখি বন্ধন একটা অনলি 680 টাকা,
680 টাকা করে নেবেন।
680 টাকা।
1000-1200 অনায়াসে সেল হয় কিন্তু খুচরা পর্যায়ে।
ভাই সেল হয় না ভাই, সেল হইতাছে ভাই, আপনি হইতাছে।
হ্যাঁ, যারা যারা নেবেন এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভের আইটেম। 680 টাকা ছিল, সাথে এটা হচ্ছে সালোয়ার।
এই যে
এইটা কি আইটেম?
এটা আগানোর, আগানোর ভাই,
আগানুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের প্যানেলটা দেখেন, বডি পোর্শনে কাজ করা, চমৎকার।
নিজের প্যানেলে কাজ করার, বডিতেও গোলাম কাজ করা, বডিতেও কাজ করা। অনলি 700 টাকা, 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা। ওকে, ওড়নাটা কিন্তু দারুণ এটা।
এই জন্যটা দেখেন ভাই, ওন্নাটা করলাম প্রত্যেকটা নামাজি ওন্না, নামাজি ওন্না, বিগ সাইজ।
হুম বিগ সাইজ। এই হচ্ছে সালোয়ারটা, সাথে এটা হচ্ছে আরেকটা আগানুরে।
এই যে রাখি বন্ধন, হ্যাঁ এটাও রাখি বন্ধন, অনলি 680 টাকা, 680 টাকা।
ও, এটাও আবার রাখি বন্ধনে। এই যে ছিল কত জানি, 680 টাকা করে। এগুলো প্রত্যেকটারই চারটা করে তিনটা করে কালার থাকবে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এটা তিনটা কালার, এটা তিনটা কালার।
কথা হচ্ছে একটাই, সেল করবেন, লাভ মানে যা সেল হবে আপনার, যেটা রয়ে যাবে ওটা ওনাদের।
ভাই আমরা আমাদের খালি সেল, ঠিক আছে, আমরা লাভ চাই না, ঠিক আছে, আমাদের কাস্টমার নিয়ে লাভ করুক, ঠিক আছে, আমরা প্রস্তুত করুক, আমাদের কাস্টমার নিয়ে খালি লাভ করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ডিজাইন দারুণ একটা কালার আসছে সোহেল ভাই, দেখেন।
ডিজাইন দেখেন,
অসাধারণ তো, নিচের প্যানেল পুরো বডিটাই কাজ কিন্তু দারুণ। রেট কত এটা?
680 টাকা, 680 টাকা।
এটা ওই 680। সাথে এটা হচ্ছে ওড়নাটা কিন্তু বিগ সাইজ ওড়না, big size, চমৎকার।
এই জন্য বিগ সাইজ, বিগ সাইজ, অন্য নিয়ে কোনো কথা নাই।
এর সাথে সালোয়ার, সাথে এটা কি আইটেম ভাইয়া?
তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কালের ডিজাইন,
তাওয়াক্কালের না? তাওয়াক্কালের মাস্টার কপি একটা ডিজাইন আসছে কিন্তু, নিচের প্যানেল।
তাওয়াক্কালের,
এগুলো যা দেখতেছেন সবই হচ্ছে পাকিস্তানি ডিজাইনেরই মাস্টার কপি আর কি।
আর সব মাস্টার কপি।
এগুলো আমাদের দেশে তৈরি, কিন্তু কাপড়ের মান অনেক ভালো, হাতে ধরলে বুঝতে পারবেন, পিওর সুতি।
এই জন্য
রেট কত ছিল তাওয়াক্কালটা?
700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা। আচ্ছা, এটা আসছে আর একটা তাওয়াক্কালের, এটা আবার বোরিং ডিজাইন।
এই যে তাওয়াক্কাল আর একটা ড্রেস, বোরিং করা, বডিতে করলাম বোরিং করা,
এটা দূর থেকে দেখলে বুঝতে পারবেন না, এটা হলো নিচের প্যানেল, আর এই যে দেখেন এইটা হলো বোরিং কাজটা, পুরো বডিটার মধ্যে একটা প্যানেলের কাজ আছে, চমৎকার ডিজাইন।
এই যে বোরিং করা করলাম, সম্পূর্ণ কাজ করলাম বোরিং করা। 700 টাকা, অনলি 700।
অনলি 700 করে নেবেন।
দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত
যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
দ্রুত স্ক্রিনশট।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আমাদের পরামর্শ থাকবে সরাসরি আসবেন।
এই যে আগানোর,
আগানুর, এই হচ্ছে আগানুরের আরেকটা ড্রেস কালেকশন, চমৎকার, অনলি 700 করে।
এই যে আগানোর, অনলি 700 টাকা।
সাথে এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটাই বিগ সাইজ ওড়না, আসলে এগুলা বলার কিছু নাই, যারা আসবেন দেখলেন বুঝতে পারবেন।
এই জন্য
এটা হচ্ছে সালোয়ার, এই কালারটাও বাই অসাধারণ,
এই বন্ধন, বন্ধন, বন্ধন
বন্ধন, রাখি বন্ধন না? আচ্ছা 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 আচ্ছা,
অনলি 680 টাকা, 680 টাকা।
680 টাকা। প্যানেলের কাজটা দেখেন চমৎকার। সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্য
সবগুলো হচ্ছে পিওর সুতি, কোনো প্রকার মিক্স থাকবে না কিন্তু। এই পাশে চলে আসলাম জমজমার প্রিমিয়াম কোয়ালিটি যেটা নাকি?
জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা জমজম
আচ্ছা, কত রেট থাকবে জমজম এগুলো?
অনলি 700 টাকা, 700।
700।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দিব, আমি ধরুম আর ছাড়ুম
আচ্ছা, এগুলোর মধ্যে তো এক একটার এক এক ডিজাইন হবে নাকি?
বা এক একটা এক এক ডিজাইন, ঠিক আছে। এটাও সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট নিতে হইব।
সেট বাই সেট। এগুলোর ভিতরে কালার থাকবে, চারটা করে কালার থাকবে না?
700 টাকা, চারটা করে কালার, চারটা করে কালার। এই যে জমজম প্রিমিয়াম ভাই, দ্রুত দ্রুত 700 টাকা, অনলি 700। ধরুম আর ছাড়ুম, হ্যাঁ,
যারা যারা নেবেন দেখেন, যেটা যেটা ভালো লাগে।
দ্রুত স্ক্রিনশট। এই যে দেখেন
ওড়নাগুলো বিশাল ওড়না, সাথে সালোয়ার থাকবে ফ্রি সাইজ।
বিশাল বিশাল, এই যে অনলি 700 টাকা,
ওয়াও, অনলি 700 টাকা। দেখেন
অনলি 700 টাকা।
ওড়নাগুলো দেখেন, অসাধারণ অসাধারণ।
এই যে ওড়না দেখেন,
জমজমের কিন্তু মানে আসলে কোয়ালিটির অভাব নাই, তবে একটা কথা খেয়াল রাখবেন, ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির যে জমজম কালেকশন।
জমজমগুলো প্রিমিয়াম কোয়ালিটির, অনলি 700 টাকা। ভাই এটা যদি আপনি 1000 পিস চান 1000 পিস নিতে পারবেন, যদি আপনি 100 পিস চান 100 পিস নিতে পারবেন, যদি হলুদ সন্ধ্যায় লাগে, গায়ে হলুদে লাগে নিতে পারবেন, এক কালার নিতে পারবেন, হ্যাঁ
অনেকে পার্টি অকেশন নেওয়ার জন্য বা ইভেন্টের ইউজের জন্য অনেকে নেয় একসাথে অনেকগুলো, সেম কালারেরই চাইলে আপনারা দেখা গেল নিতে পারবেন 700 করে পাইকারি দামে পেয়ে যাবেন।
এক কালার নিতে পারবেন। অনলি 700 টাকা, হ্যাঁ 700 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, এটা হলো ওড়না, এটা হলো সালোয়ার, সাথে এই যে দেখেন আরেকটা, জমজম সুইস কটন, এই যে দেখেন একদম প্রিমিয়াম সুইস কটন কিন্তু এগুলো।
700 টাকা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত। এই যে সুইচ কটন, সুইচ গজে গজে লেখা আছে, গোলাম গজে গজে লেখা আছে সুইচ কটন, অনলি 700 টাকা।
সাথে অনলি 700 করে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু দারুণ, সাথে এটা হচ্ছে সালোয়ার, 700 টাকা করে নেবেন।
এই জন্য
দেখেন, হ্যাঁ দারুণ।
এই যে এটা সেট নিতে হবো, চারটার, চারটা নিতে দেবো, এটা চারটা সেট নিতে হইব, অনলি 700 টাকা, 700 টাকা।
দেখেন সবগুলো চারটা সেট নিতে, এগুলো হচ্ছে চারটা করে সেট নাকি? আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে অন্যটা ধরো,
চমৎকার চমৎকার ডিজিটাল প্রিন্টের কালেকশন চলে আসছে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে আর একটা ডিজাইন দেখেন।
এই যে ড্রেস দেখেন ভাই, ড্রেস
যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে দ্রুত পাঠিয়ে দিবেন, কারণ ভিডিও ছাড়া মাত্রই কিন্তু ওনাদের মাল থাকে না।
দ্রুত দ্রুত।
হ্যাঁ, আর ইসলামপুরের অনেক ব্যবসায়ীরা আছে যারা আয়ন টেক্সটাইল থেকে মাল নিয়ে আবার পাইকারি বিক্রি করে,
প্রায় 300 দোকান আছে আমাদের তিনা পাইকারি সেল করে ইসলামপুরের ভিতরে, খালি ইসলামপুরের ভিতরে।
শুধু ইসলামপুরেই।
আবার শেখেরচর বাবুরহাট বলেন, ভুইতা গাউসিয়া বলেন, ঠিক আছে, ওইখানে তো প্রায় 400 দোকান আছে আমাদের তিনা পাইকারি সেল করে।
আচ্ছা আচ্ছা, এই এটা একটা ডিজাইন দেখেন,
এই যে অনলি 700 টাকা,
অনলি 700 টাকা করে। হ্যাঁ, এই আইটেমই দেখে গেলে অনেকে অন্য জায়গা থেকে 750 করে পাইকারি কেনা লাগে। হ্যাঁ, কারণ যেহেতু ওনাদের থেকে নিয়ে আবার ওনারা আবার পাইকারি বিক্রি করে, তো সেক্ষেত্রে 50 টাকা তো লাভ করবেই।
এই অনলি 700 টাকা, 700 টাকা।
জায়গা চিনে জায়গা চিনে ব্যবসা করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন 700 টাকা, কালারটা কি বলবো অসাধারণ। এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন, হ্যাঁ সঠিক সন্ধান পেয়ে পাইকারি কেনাকাটা করেন নাকি?
আগানা বাগানা না যায় কোম্পানিতে আসেন, অনলি 700 টাকা।
ওকে, চলবে। কালেকশন তো প্রচুর দেখাইছি, আরও কিছু আইটেম আছে।
ভাই এই যে এটা হলো শুরু, ঠিক আছে? সামনে আরো ধামাকা নিয়ে আসতেছি।
শুরু বলতে মানে এগুলা কি মাত্র আসা শুরু হইলো?
এটা হলো ঈদ কালেকশন, ঈদ কালেকশন, ঠিক আছে?
26-এর রমজানের ঈদের কালেকশন এখনই আসা শুরু হয়ে গেছে।
এখনই আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা, এগুলো সিক্রেট রাখলাম, এগুলো দেখাবো না, এটা পরবর্তীতে যখন সিজন কাছাকাছি আসবে আমরা দেখানো শুরু করব।
হ্যাঁ রাখলাম, পরবর্তীতে দেখামো, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা কথা বলছিলেন কি না কি মালা নাকি একটা অফার আছে
এই যে অফার, অফারের একটা মাল আছে, এই যে অফার ভাই, 3 দিনের অফার মহসিন ভাই, 3 দিনের অফার মহসিন ভাই, 3 দিন, 3 দিন ভাই।
শুধু 3 দিন। এটা কি আইটেম ভাই?
এটা রেট ছিল আগে 1250 টাকা, এটা হলো বারিশ, কটন বারিশ, কটন বারিশ, কটন বারিশ, 1250 টাকা, 1250 টাকা রেট ছিল, রেট ছিল 1250 টাকা।
আচ্ছা, ও এগুলো কটন বাড়ির যেটা। আচ্ছা আচ্ছা, এগুলো রেট ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন দিবেন কত করে? তো অফারে দিবেন কত করে?
অফারের রেট হলো 850,
400 টাকা নাই
400 টাকাই নাই, 850 টাকা।
পার পিসে কিন্তু 400 টাকা আপনারা কেনায় জিততেছেন দর্শক। এটা হচ্ছে কটন বারিশ, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
চারটা ডিজাইন চারটা খুলে দেখাই, চারটা ডিজাইন চারটা খুলে দেখাই, হ্যাঁ না না, চারটা ডিজাইন চারটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, খুলে দেখানোর দরকার নেই, ডিজাইন আমরা আসলে বারিশ ক্যাটাগরি যে কালেকশনগুলো আছে এটা সবাই বুঝে।
কিন্তু অফার মাত্র 3 দিন, 3 দিন পর গুলাম আগের রেটে পড়বো,
ভিডিও ছাড়ার পরে মাত্র 3 দিন অফার থাকবে।
3 দিন অফার থাকবে, ঠিক আছে? 3 দিন পর আবার আগের রেটে পড়বো।
আচ্ছা আচ্ছা, দেখেন 1250 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 400 টাকা কমে আর কি, 850 টাকায় দেখেন।
এই যে দেখেন 850। এই যে দেখেন ভাই, কাজ দেখেন ভাই, এটা করলাম 100% সুইস কটন, 100% সুইস কটন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু অন্যায় গর্জিয়াস কাজ থাকবে না।
এই যে ওনাটা দেখেন, ওনাটা গর্জিয়াস কাজ ভাই, অল ওভার কাজ করা, এই যে অল ওভার কাজ।
কটন বারিশ মাত্র 850। ডিজাইন কয়টা আছে ভাই এগুলোর ভিতরে?
ডিজাইন ভাই, এটার ভিতরে ডিজাইন ভাই 2000 উপরে ডিজাইন আছে, 2000 উপরে ডিজাইন আছে।
2000-এর উপরে ডিজাইন আছে।
এই যে সেলোয়ার গোলাম কাজ করা ভাই, এই সেলোয়ার কাজ করা, কালার থাকবে, এই যে কালার থাকবো চারটা, এই যে কালার থাকবো চারটা, 1 2 3 4।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ারও থাকবে কাজ। 1250 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 850 টাকা করে।
850 টাকা, 850 টাকা ইউজ।
ওকে, কথা আর বাড়াবো না, ডিজাইন আছে অনেক অনেক কালেকশন আছে দর্শক, যারা আসবেন সরাসরি এসে নিয়ে যাবেন। আর অ্যাড্রেসটা আবার একটু বলে দেন কীভাবে আসতে পারবে কাস্টমার।
আমাদের এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী, চমৎকার সব কালেকশনগুলো এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাবেন।